Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো। সকালবেলা 8:45 বাজে, আমার স্নান টান সব কমপ্লিট। এবারে যাব গিয়ে আগে কাপড়টা মেলে আসবো, রোদ উঠেছে সুন্দর। কাপড়টা মেলে এসে তারপরে যাব। আজকে সকালবেলায় আমার পূজা টুজা সব কমপ্লিট হয়ে গেছে, আমি গিয়ে আন্নিকটা সেরে আসবো শুধু। সবুজ সবজিটা আমার, পর্ণার, মুন্নিদির সবার ফেভারেট। আজকে সকালবেলায় সবুজ সবজি দাদার সবার ফেভারেট সবজি এটা। তো হচ্ছে সকালবেলায় আমার সবুজ সবজি আর ডালিয়া। আর কালকে যেহেতু একাদশী গেছে, তো দাদা সকালে ভাত খাবে, আর শুনুও খেলো সকালবেলায় বেগুন ভাজা, এই সবুজ সবজি আর ভোগ চালের ভাত। আহা, সকালের খাওয়াটাই ভালো। দুপুরবেলা, সকালে যেহেতু আমি ভাত খাই না, তাই আমার আর মার জন্য ডালিয়া। ও দীপসুদের বাড়িতে যাচ্ছে খেলতে, খেলে আসলো একবার, আবার যাচ্ছে। মামিন সুন্দর আঁকিয়েছে না? কি সুন্দর আঁকিয়েছে। আর আমি এখন এখানে কাপড়গুলো ভাঁজ করি, কাপড়গুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রাখি, আমারগুলো ব্যাগে ঢুকাই। এখন তো আস্তে আস্তে গুছাতে হবে। ফুচকা, আসো আসো। দেখো আমার মেয়েকে, দেখো রেডি হয়েছে। দেখো মেয়েকে এই জামাটা মুন্নি দিয়ে দিয়েছিল। দেখি মাম, এদিকে এদিকে দাঁড়া, এখানে দাঁড়া দেখি। দেখো কাজল, আমিও রেডি। হ্যাঁ এটা পরো, চলো। হ্যাঁ এটা হচ্ছে, আমি হচ্ছে প্রথমে চুলটা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এত গরম না, আমার খুব গরম লাগছে। আর চুলটা যেই ছেড়েছিলাম, মামা মামাকে বলছে ওয়াও সো প্রিটি, কিন্তু আমি রাখতে পারলাম না, প্রচণ্ড গরম লাগছে, চুলটা খুলেই ফেলেছি। বৌমনি, বৌমনি হয় নাই? মাসি দেখো স্টার্টার্সে চিংড়ি পকোড়া। 5টা বাজে, আমাদের তো খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে। এখানে বসে সবাই মিলে আড্ডা মারছিলাম। মাসি এখন গেল হারমোনিয়াম আনতে, একটু গানের আসর বসবে এখন। কে কে কতটুকুন বাজাতে পারে দেখা যাবে। জোরে জোরে সা গলা ছাড়ো। ছোট থেকে।
টিয়া রং শাড়ি চাই।
হলো মন ভারী চাই পাতা কানে। ছোট থেকে কোনোদিন বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও। দুষ্টুমি করে যে কেউ তার চায় না। লাল জুটি কাকাতুয়া ধরেছে যে লাল।
না না, হয়নি, শেষ হয়নি, শেষ হয়নি।
দুনিয়ার আয়না, যাইতা লাল দুনিয়ার আয়না।
এখনো লিরিক্সগুলো ওইভাবেই শোনা।
বাজে কোন সে ব্রজপুরে রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। অপূর্ব আঁকা বড় জনপর ভুবন যদি আমার হয় দেখা।
সারাদিনে যে কত ট্রেন যায়, সারা দিন এই রাস্তা দিয়ে ট্রেন যাচ্ছে, কিন্তু এখন একটা মালগাড়ি।
হ্যাপি বার্থডে মালগাড়ি,
হ্যাপি বার্থডে মালগাড়ি। হ্যাঁ,
মালগাড়ি।
আর ট্রেন যায় আর মাসির ঘরটা মনে হয় ভূমিকম্পের মতন কাঁপে। চলো টাটা, আবার আবার যবে বীজ নিয়ে আসবো তবে আসবো আবার। টাটা। রান্নাগুলোই টেস্ট হয়। এটা হচ্ছে আমার মাসি, আমরা হচ্ছে, আর এই যে বোন। তুই এটা খাচ্ছিস কেন রে? 8:30 বাজে, আমরা বেরিয়ে গেছি মাসির বাড়ির থেকেও, টোটোতে উঠে গেছি অনেকক্ষণ, এখন যাচ্ছি এখন বাড়ির দিকে। অনেক দেরি হয়ে গেছে আজকে। 9:15 নাগাদ আসলাম, এসে একটু বসলাম, বসে এখন মামামকে খাওয়াচ্ছি ভাতু। আয় মামাম। আজকের মেনু হচ্ছে অনেক দিন পর আলু পাঁপড়ের তরকারি। রাত্রিবেলা দারুণ খাওয়া, সারাদিন পরে মার হাতে, আহা হা হা। রাত্রিবেলায় বাজছে এখন 12টা 6। আর আজকে না ওই টাইম পেলেই ব্যাগে কিছু ঢুকিয়ে নেওয়া হচ্ছে, ব্যাগে এটা ঢুকাচ্ছি সেটা ঢুকাচ্ছি, এই করে করে। আর যেহেতু দুপুর থেকে সম্পূর্ণ টাইমটা আজকে আমার বাইরে বাইরেই কেটে গেল, তো আর ব্যাগে তো মানে জামা কাপড় গোছানো তো তখন টাইমই পাইনি, কিছুটা রেডি করে গেছিলাম, বাকিটা এসে রেডি করলাম। আর কালকে সারাদিন টুকটুক করে এখানে সেটা ওখানে এটা, বাচ্চা থাকলে যা হয়, ও এদিক ওদিক নিয়ে রাখছে, এটা করছে সেটা করছে। তো যাই হোক, সব তো কাছে মানে সামনেই আছে, ব্যাগে ঢোকানোর বাকি, কালকে ব্যাগটা গুছাতেই হবে। আর বাকি হচ্ছে এতক্ষণ বরমশাই ফোন করলো, কথা বললাম, আর মা ফোন করলো, মার সাথেও কথা হলো। মাসি আছে না, তো মা ওরা এখনও লুডো খেলে যাচ্ছে। ওরা বলছে আয় কবে আসবি, তাড়াতাড়ি আয়। তো দেখতে দেখতে তো চলে যাওয়ার টাইম চলেই আসলো, মাঝে আর শুধু কালকের দিনটা। মানে আবার সে কবে এসে থাকবো বলা মুশকিল, এখনও কিছু বলা যায় না, কেননা কি এসে আমার থাকা খুব একটা হয় না, খুব কম। এবার আবার কবে হবে বলতে পারি না। এর দিয়ে যাওয়াটাও এসে মেয়ের স্কুল খুলে গেছে, কিন্তু এই সপ্তাহটা তো স্কুল হলোই না। আর ওর হচ্ছে গানের ক্লাসটা ছিল মঙ্গলবার, এবার থেকে ও গানের স্কুলে এক্সাম ছিল, তো এখন থেকে ওটা শুক্রবার চলে এসছে। তো শুক্রবারে গিয়ে গানটা পেয়ে যাবে, বাট স্কুল তো এই সপ্তাহটা হলোই না, সামনের সপ্তাহ থেকে একদম স্কুল জয়েন করবে। মেয়ে আমার ঘুমিয়ে গেছে অনেকক্ষণ। আর বাকি চলো আজকে তাহলে এই পর্যন্তই রাখছি ব্লগটাকে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই দেখা হবে আগামীবার। Good night.